আখের আখের একটা হাদিস ঘটনা বয়ান করব, আখের আখের একটা ঘটনা বয়ান করব, শুনতে রাজি আছি ইনশাআল্লাহ? শেষে শেষে একটা ঘটনা বয়ান করব। এই ভালো আছেন ভাই? প্রধান আলোচক আছে মানে এখনো আসে নাই? আচ্ছা, তো বান্দারে কইব এদিকে আসো, এটি কি তোমার? কইব আল্লাহ এগুলা তো সব আমার গুনাহ, এগুলা সব আমার গুনাহ। খেয়াল করেন, খেয়াল করেন, কই গুনাহ। সুম্মা ইয়াকুলু ওয়া তুনকিনু মিন হাযিহি শাইআন, এই যেগুলা সব যে গুনাহ লেখছে ফেরেশতারা, আসলে কি এরকম কোনো হইছেনি যে তুমি গুনাহ করছো একটা, ফেরেশতারা দশটা লিখা লাইছে, এরকম কোনো কাণ্ডমাণ্ড আসেনি? বান্দা কইব না। এই এই প্রশ্ন করবো কে? জোরে কর না। আসলে এরকম কোনো হইছে টইছেনি তুমি কওসাই বান্দা যে তুমি গুনাহ করছো একটা, আল্লাহ লিখা লাইছে দশটা, এরকম কোনো হইছে টইছেনি? বান্দা কইব না, মানে স্বীকারোক্তি নিতেছে আল্লাহ। আল্লাহ বলবে আজলামাকা কিতাবাতিল হাফিজুন, এমনও কি হইছে তুমি গুনাই করো না কিন্তু আমার লেখকগণ লিখা লাইছে? বান্দা কইব না, আল্লাহ এমনও হয় নাই, স্বীকার করবে। আল্লাহ বলবে আফালাকা উজরুন, তো এই যে নিরানব্বইটা দপ্তর হাজাইলাম, তুমি এগুলার বিরুদ্ধে কোনো দলিল বা কোনো কি জানি কয় জরুরত অজুহাত পেশ করতে চাওনি কোনো? কয় আল্লাহ এতগুলা গুনার সামনে আমার কোনো অজুহাত না, আর কোনো অজুহাত নাই। কয় তাহলে তুমি জাহান্নামী। কত জাহান্নামী? কাটসাট কথা, আল্লাহর মাঝে বান্দার মাঝে, বাইনাহু ওয়া বাইনাল্লাহ, আল্লাহর মাঝে বান্দার মাঝে। কি কইছে? আমার কিতাবাতি, আমার লেখকগণ তোমার গুজু গুনাহ একটার বদলে দশটা লেখছেনি কয় না, জুলুম করছে কয় না, তুমি এর বিরুদ্ধে কোনো ওজর আপত্তি পেশ করতে চাও? বলে না। আল্লাহু আকবার। বান্দা কাটসাট জবাব দিবে, কাটসাট জবাব দিবে বান্দা, আল্লাহ খুশি হয়ে যাবে। এইবার খেয়াল করেন, আল্লাহ বলবে বান্দা, ও বান্দা তাকাইয়া দেখো রে আমি মালিক তোমার জন্য কি করতেছি। ফায়াকুলু বালা ইন্না যালিকা ইনদানা হাসানা, নিরানব্বইটা দপ্তরের বিপরীতে আমার আল্লাহ তারপরে বলবে ও আমার ফেরেশতারা, ফাতুদিউ সিজ্জিলাত ফি কিফাতিন ওয়াল বিতাকাতু ফি কিফাতিন ফাতাশাত আস-সিজ্জিলাত ওয়া সাকুলাতিল বিতাকা ফালা ইয়াসকুলু মা ইসমাল্লাহি শাই। আমার আল্লাহ বলবে দাড়ি পাল্লা আনো, ওজনের পাল্লা আনো, মিজানের পাল্লা আনো, নিরানব্বই দপ্তর রাখিয়া দাও, এই কাগজটা আরেক পাল্লায় রাখিয়া দাও। আল্লাহর জাতের কসম, আল্লাহর ইজ্জতের কসম, ওই কাগজের মধ্যে লেখা আছে বিসমিল্লাহ, ওই কাগজের মধ্যে লেখা আছে, আরেক রাওয়ায়াতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই কাগজের মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ। আর নিরানব্বইটা দপ্তর, এইবার ওজন দাও, ওজন দেওয়ার সাথে সাথে দেখা যাবে ওই নিরানব্বইটা দপ্তর হালকা হইয়া গেল রে, আল্লাহর কালিমা শাহাদাত বাড়ি হইয়া গেল। কেন বাড়ি হইয়া গেল? আল্লাহর নামের ওজন দুনিয়ার কোনো কিছু সহ্য করার ক্ষমতা নাই। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। নিরানব্বই দপ্তর হালকা হইয়া গেল, আল্লাহর নাম বাড়ি হইয়া গেল। এই বান্দারে টাইনা জান্নাতে নিয়ে যা। আল্লাহু আকবার। এটা আল্লাহর দয়া। এইবার আসেন আমার হুজুরের দয়া, বিচারের দিনে, হিসাবের দিনে। কইতাম নিও, কইতাম নিও, কইতাম নিও, জিসকা কোই সানি নহি ও নবী হামারা হ্যায়।